নমস্কার বন্ধুরা, একটু ভিন্নতার সাথে বানানো লোভনীয় স্বাদের চটপটা একটি টি টাইম স্ন্যাক্স রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যার নাম হলো কাঁচা আমের চপ। তাহলে আসুন সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। এর জন্য প্রথমেই চপের ঘোল বা ব্যাটার বানিয়ে নেব। তাই একটা পাত্রে দিয়ে দিলাম হাফ কাপ বেসন এবং 2 টেবিল চামচ চালের গুঁড়ো। এর মধ্যে স্বাদ মতো নুন, 2 চিমটে মতো হলুদ গুঁড়ো, 1/4 চামচ কালো জিরে, 1 চিমটে মতো জোয়ান, 1 চামচ ভেজানো হিং জল এবং অল্প অল্প জল মিশিয়ে প্রথমে একটা ঘন মিশ্রণ বানিয়ে এটাকে 4 থেকে 5 মিনিট ফেটিয়ে নেব। অল্প হিং গরম জলে 1 থেকে 2 ঘন্টা ভিজিয়ে রাখার পর সেই জলটাই আমি এই রেসিপিতে ব্যবহার করলাম। এর পরিবর্তে আপনারা গুঁড়ো হিংও দিতে পারেন, কিন্তু গুঁড়ো হিংয়ের থেকে হিং গুলে নিয়ে রেসিপিতে ব্যবহার করলে স্বাদ ও ফ্লেভার দুটোই বেশি ভালো হয়। এখানে বেসনটাকে আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে 10 মিনিট একটা সাইডে রেস্টে রেখে দেব। সেই সময়ে চপের পুর বানানোর জন্য একটা কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে 1/4 চামচ গোটা কালো সর্ষে ফোড়ন দিয়ে কিছুক্ষণ সাঁতলে নেওয়ার পর দানাগুলো এরকম ফেটে গেলে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে হাফ চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নেড়েই হাফ চামচ ভিজিয়ে নরম করে গুলে রাখা হিং, অল্প একটু প্লেন জল, পরিমাণ মতো নুন আর অল্প হলুদ গুঁড়ো মিশিয়ে গ্যাস কমিয়ে রাখা অবস্থাতেই 30 সেকেন্ড মতো কষে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এরকম চামচের 1.5 চামচ কাঁচা আম বাটা। কাঁচা আম যদি একটু কম টক হয় তাহলে আম বাটার পরিমাণটা আরও একটু বাড়িয়ে নিতে পারেন। আজকের এই রেসিপিতে যে আম বাটাটা ব্যবহার করছি সেই আমটা খুবই টক, সেজন্য আমি একটু কম ব্যবহার করেছি। এটাকে মশলার সাথে 1 মিনিট মতো কষে নিয়ে হাফ চামচ মতো চিনি মিশিয়ে আমের জল ভাবটা শুকিয়ে আসা পর্যন্ত কষে নেব। এবার এর মধ্যে দুটো সিদ্ধ করে গ্রেট করা আলু দিয়ে একটু নেড়েই 1 চামচ শুকনো খোলায় ভেজে গুঁড়োনো শুকনো লঙ্কা, 5 ফোড়ন জিরে ও ধনের মিশ্রণ। এখন মশলাটাকে আলুর সাথে মিশিয়ে মিনিট দুয়েক আলুটাকে কষে নেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সিদ্ধ আলুটাকে কষে নেওয়ার পর কড়া থেকে উঠে একটা মণ্ডে পরিণত হয়ে গেছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আলু একটু থ্যাস থ্যাস করে বা নরম থাকে, সেক্ষেত্রে আপনারা 1 থেকে 1.5 চামচ মতো বিস্কুট গুঁড়ো বা পাউরুটির গুঁড়ো এর মধ্যে মিশিয়ে দিতে পারেন। সবশেষে এর মধ্যে 2 টেবিল চামচ মতো ভেজে একটু মোটা করে গুঁড়িয়ে রাখা চীনাবাদাম মিশিয়ে নুন, ঝাল ও মিষ্টির স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে এটাকে একটা পাত্রে তুলে রেখে একটু ঠান্ডা করে নেব।
এদিকে বেসনের মিশ্রণটাকে প্রায় 10 মিনিট ঢেকে রাখার পর এখন ঢাকনাটা খুলে এর মধ্যে 1.5 টেবিল চামচ মতো গরম তেল মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি 2 আঙুলের ডগে মেপে ঠিক 1 চিমটে বেকিং সোডা, অর্থাৎ খাবার সোডা। বেকিং পাউডার দিলে কিন্তু ভালো হবে না। এবার এই খাবার সোডাটা যাতে পুরো মিশ্রণের সাথে ভালোভাবে মিশে যায় এবং এই মিশ্রণটাকে সামান্য একটু পাতলা করার জন্য অল্প জল মিশিয়ে নেব। এই পরিমাণ বেসন ও চালের গুঁড়োর জন্য খাবার বা বেকিং সোডার পরিমাণ যেন বেশি দিয়ে দেবেন না। এর পরিমাণ বেশি হয়ে গেলে রেসিপির স্বাদটা একটু তেতো হয়ে যেতে পারে, আবার ভাজার সময় অতিরিক্ত তেলও শুষে নিতে পারে। এখন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এই মিশ্রণ বা ব্যাটারের ঘনত্বটা হতে হবে ঠিক এরকম, অর্থাৎ এর থেকে বেশি পাতলা করে ফেলবেন না, তাহলে চপগুলো ভেজে তুলে নেওয়ার খুব কম সময়ের মধ্যেই চুপসে গিয়ে একটু নরম মতো হয়ে যাবে। তাই মিশ্রণটাকে এরকম সামান্য একটু ঘন করে গুলে নিলে ভেজে তুলে নেওয়ার পর চপগুলো অনেক বেশি সময় পর্যন্ত একই রকম ফুলকো ও মুচমুচে থাকবে। এদিকে চপের পুরটা একটু ঠান্ডা হয়ে এলে এর মধ্যে থেকে অল্প অল্প নিয়ে প্রথমে একটা গোল বলের আকারে গড়ে দুই হাতের তালুতে করে হালকা করে চেপে চেপে এরকম একটু চ্যাপটা করে নেব। যতটা পরিমাণ দিয়ে এই রেসিপি বানানো দেখাচ্ছি তাতে আমার এরকম সাইজের মোট 7টা চপ হবে। এখন এক একটা আলুর টিক্কিকে বেসনের মিশ্রণের মধ্যে ভালোভাবে ডুবিয়ে মাঝারি গরম করে রাখা রিফাইন্ড বা সাদা তেলের মধ্যে ছেড়ে মাঝারি আঁচে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে উল্টে পাল্টে দুপিঠ লালচে ও মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে তুলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। গরম থাকতে থাকতেই এগুলোর উপর অল্প বিট নুন বা চাট মশলা ছড়িয়ে পরিবেশন করতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।